আসসালামু আলাইকুম। গত ১৯-২০ দিনের মতো আগে যেই সোনালী মুরগির বাচ্চাগুলো এনেছিলাম, আল্লাহর রহমতে সব বাচ্চাগুলো বেঁচে আছে। আর সেই মুরগিগুলোর ওজন আর বর্তমান এদের অবস্থা কেমন, মূলত সেটি আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের খামারের এক পাশে এরা খুব স্বাচ্ছন্দ্য এবং শান্ত পরিবেশে আছে। আলহামদুলিল্লাহ, মুরগিগুলোর এই পর্যন্ত কোনো রোগবালাই নেই। বয়স অনুযায়ী এদের গ্রোথও ঠিকঠাক আছে। এদের মধ্যে মিডিয়াম মানে খুব বড় বা একেবারে ছোট এমন বাচ্চা না ধরে ওজন দেওয়া যাক। আলহামদুলিল্লাহ, এই বাচ্চাটার ওজন ১৮২ গ্রাম। এর থেকে বড় এবং ছোট বাচ্চাও আছে। আমি এটাকে গড়ভাবেই নিচ্ছি, যেহেতু এরা এখনও অনেক ছোট, তাই ঠিকঠাকভাবে গড় মাপা সম্ভব না। এই বাচ্চাগুলোর বর্তমান বয়স ২০ দিনের মতো। বয়স অনুযায়ী ওজন ঠিকঠাক আছে। এগুলো সোনালী মুরগির বাচ্চা, তাই এদের বড় হতে মানে বিক্রয় উপযোগী হতে প্রায় ২ মাসের মতো সময় লাগে। ২ মাসে এদের ওজন কেমন হয় ভিডিওর মাধ্যমে সেটিও আপনাদের জানাবো ইনশাআল্লাহ। মুরগি পালন করার ক্ষেত্রে সকলেরই লিটার ব্যবস্থা ভালো রাখা খুবই প্রয়োজন। লিটার ব্যবস্থা খারাপ হলে নানা রকমের রোগবালাই ছড়াতে পারে লিটার থেকে। অনেকে তুষ বা কাঠের গুঁড়ো দিয়ে থাকে লিটারে, কিন্তু আমি বালি দিয়েছি। এতে গরম এবং শীতের দুই সময়েই মুরগির জন্য ভালো। তুষ বা কাঠের গুঁড়ো দিলে সেটি ভিজে যায় অনেক ক্ষেত্রে। এতে মুরগির ঠান্ডা সহ নানা রকমের রোগবালাই দেখা দেয়। বালি দিলে বালি ভেজে না এবং ঠান্ডা সহ নানা রোগবালাই হওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভালো ক্যামেরা না থাকায় ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো না, তারপরেও ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।